আসসালামু আলাইকুম। রশিদ খান নাকি Rishad, কে বেশি জনপ্রিয় এবং কে বেশি ডেঞ্জারাস সেটা শাহিদ আফ্রিদি সুন্দর মতো ক্লিয়ার করে বলে দিয়েছে। দেখেন, প্রথম তো Rishad হোসেনের পারফরমেন্স কালকের ম্যাচে দেখে পুরাই অবাক, কারণ প্রথম ম্যাচে রিশাদকে কিন্তু বাদ দিয়ে দিয়েছিল Lahore qalanders. সো সেই ভুল বুঝতে পেরে তারা কিন্তু দ্বিতীয় ম্যাচে মাঠে নামে এবং দ্বিতীয় ম্যাচে কি করছে Rishad Hossain সেটা অজানা নয়, সবারই জানা। তিন উইকেট পাইছে এবং ক্রুশিয়াল মোমেন্টে তিনটা উইকেট পাইছে, সব থেকে ডেঞ্জার উইকেট রাইলি রসুর উইকেটটা পেয়েছিল। সো কে বেশি ডেঞ্জার, রাশিদ খান কিন্তু অন্য কোয়ালিটির বলে, সেটা আপনাকে মানতে হবে। ডেভিড ভিসা তিনি ক্লিয়ার করছে যে ভাই কে বেশি সুন্দর। প্রথমত ডেভিড ভিসা, সো তিনি বলছে যে ভাই রাশিদ খান হচ্ছে ডেঞ্জারাস ওয়ার্ল্ড ক্লাস বলার এবং Rishad Hossain মাত্র শিখতেছে এবং Rishad Hossain কিন্তু তার পর্যায়ে যেতে আরো কিছু সময় লাগবে। সো এটা এটা শুধু ডেভিড ভিসা না, সেটা আমরাও জানি, সবাই জানে, সবাই বিলিভ করে যে কে বেশি ডেঞ্জার। এবং শাহিদ আফ্রিদির মতে Rishad Hossain upcoming dangerous bowler হতে চলেছে। এবং কালকের ম্যাচে যেটা করে দেখেন, বাংলাদেশি যারা রয়েছে, বাংলাদেশে এর আগে অনেকে তামিম খেলছে, সাকিব খেলছে, মোস্তাফিজ খেলছে, Rishad Hossain হচ্ছে চতুর্থ নাম্বার, ইভেন মাহমুদুল রিয়াদও একটা সময় খেলেছিল। কিন্তু IPL এর গ্ল্যামারটা ছাপিয়ে বাংলাদেশের যে ফ্যান ফলোয়ার বলেন না কেন, সবাই কিন্তু PSL মুখী হয়ে গেছে। সো PSL মুখী হওয়াটাই স্বাভাবিক, কারণ পিএসএলটাকে আমি পার্সোনালি ভাবে সাপোর্ট করতেছি, সাপোর্ট না করার কারণ নাই ভাই, এখানে বাংলাদেশি প্লেয়াররা যেহেতু খেলতেছে, সো তাকে সাপোর্ট না করে আমি কাকে সাপোর্ট। আফ্রিদি বলেন, শাহিন আফ্রিদি টিমের অনার বলেন, তারা যেভাবে সাপোর্ট করছে, শাহিন শাহ আফ্রিদি তো ডাইরেক্ট বলে দিচ্ছে যে ভাই তাকে আমাদের এখানেই দরকার ছিল এবং সেই অনুযায়ী তাকে আমরা রিশাদকে পেয়েছি। সো রিশাদকে আসলে কি বলবো ভাই, আমাদের বাংলাদেশের জন্য একটা ভালো পারফরমেন্স করা যে কত বেশি জরুরি সেটা Rishad Hossain না দেখলে এখন এটা কন্টিনিউ করতে হবে অ্যাটলিস্ট। দেখেন কন্টিনিউ কোনো পারফরমেন্স যদি আপনি কন্টিনিউ করতে, এই রাশিদ খান কিন্তু এই পুরো IPL এ একটা মাত্র উইকেট পাইছে এবং প্রতি ওভারে দশ থেকে বারোটা রান দিছে ভাই। দেখেন এরকম যদি চলতে থাকে তাহলে রাশিদ খান কিন্তু ডুবে যাবে। ইভেন রাশিদ খান যে ধরনের পিছে বল করে, Rishad হোসেনও ঠিক সেম লেভেলের পিছে বল করে। সো তাদের মধ্যে আসলে কোয়ারেল কইরা লাভ নাই, ঝগড়া ঝাঁটি কইরা লাভ নাই। আমাদের মতে এখন PSL সব থেকে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে এবং IPL এর তুলনায় পিএসএলটা আমি বেশি সাপোর্ট করতেছি, কারণ Rishad Hossain যে Lahore ক্যালেন্ডার্সের IPL মাতাচ্ছে। সো আপনি কি মনে করেন কোনটা বেশি জনপ্রিয় হতে চলেছে, PSL নাকি IPL? প্লিজ কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।